মিলাদ কিয়াম পড়া, মাথার মধ্যে টুপি পরা, পাঞ্জাবি দিয়ে নারায়ে তাকবীর স্লোগান দেওয়া, এগুলো বাংলাদেশের রাজনীতিতে সুন্নতে হাদি হিসেবে পরিণত হয়েছে। আমরা বাংলাদেশে যেমনিভাবে প্রগতিশীল রাজনীতি করব, আর সেই প্রগতিশীলতার সুন্নত হিসেবে হাদি যা যা করে গেছে সেইটা ব্যবহার করব। কোন বাম পাড়ার, কোন হিন্দুত্ববাদী পাড়ার শুয়োরের বাচ্চারা যদি আমাদের দিকে তাকায়, নারায়ে তাকবীর স্লোগান দেওয়ার কারণে ওই চোখগুলো আমরা চুপড়ে ফেলবো, ওই চোখগুলো ছিঁড়ে ফেলবো। হাদি আমাদেরকে যে নতুন পথ দেখায় গেছে, সেই পথ ধরে আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে। সেখানে যেই যেই শুয়োরের বাচ্চা বাঁধা হবে তাদেরকে উপড়ে ফেলানো হবে। গালাগালি ছাড়া কোনো কথা নাই। আজকে হাদি মারা গেছে, সুশীল আলাপ দিতে পারবো না। সুশীল আলাপ যদি শুনতে হয় প্রথম আলোতে যান, দিল্লি স্টারে যান। আমাদের মুখ থেকে এখন সুশীল কোনো আলাপ নাই। হাদিকে যতক্ষণ পর্যন্ত, হাদির স্বপ্নকে বাস্তবায়ন করার আগ পর্যন্ত ইনকিলাব কালচারাল সেন্টারকে বাংলাদেশের গণমানুষের সংস্কৃতির কেন্দ্র বানানোর আগ পর্যন্ত আমাদের আর আর কোনো নিস্তার নাই, আমাদের আর কোনো ক্লান্তি এবং আমাদের ধৈর্য নাই। সাংবাদিক মাহমুদুর রহমান, বয়স্ক ব্যক্তি, তিনি এখানে বৈশাখ ঘোষণা দিচ্ছেন ইনকিলাব কালচারাল সেন্টারের দায়িত্ব সে নেবে। মাহমুদ ভাইকে বিএনপির লোকজনের জামাত বানানোর চেষ্টা করে, অন্যান্য ত্যাগ দেওয়ার চেষ্টা করে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, মাহমুদ ভাই জামাত না করুক, গিয়ে সে বিজেপি করুক, কিন্তু মাহমুদ ভাই দায়িত্ব নেওয়ার দরকার নাই। ইনকিলাব কালচারাল সেন্টারের দায়িত্ব বাংলাদেশের আপ আমার জনগণের হইয়ে দাঁড়াইছে। ওইটাই হচ্ছে বাংলাদেশের মানুষের সংস্কৃতি।
ওসমান হাদির মৃত্যুতে তার যে মতাদর্শ, সেটিকে আসলে এখন পাকাপোক্তভাবে এই দেশে বিরাজ করবে কিনা?
অবশ্যই করবে, কেন করবে না? আমরা কথা বলতে পারি না ভাই। যদি আমরা কথা বলতাম, কথার মধ্যে কোন রকমের ন্যূনতম ইসলামিক কালচার, ইসলামিক শব্দ আসে যাইতো, সাথে সাথে আমাদেরকে বলতো এই হচ্ছে জামাত শিবিরের দালাল। আর জামাত শিবির কথা ছিল এমন, ওই নামটা লাগাইলে তাকে পিটাইয়ে ধর্ম নিয়ে কথা বলবো, আমি আমার ধর্মীয় কালচারে স্লোগান বক্তব্য দেবো, সেইটাকে রাজাকার ফ্রেমিং করে, সেইটাকে শিবির জামাত ফ্রেমিং করে এবং মেরে ফেলে। এই সমস্ত ফ্রেমিং এর বিরুদ্ধে সচেতন ভাবে যেই ব্যক্তিটা অভ্যুত্থানের পরবর্তীতে দাঁড়াইছে সেই হচ্ছে ওসমান হাদি। ভাই আমার একটা আলাপ দেখেন, ঢাকা আট আসনের একজন প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছে, নামটা ঠিক মতো মির্জা ফখরুল বলতে পারে নাই, বাংলাদেশের মানুষের সাথে বিএনপি কানেকশন ছিন্ন হয়ে গেছে, যার কারণে হাদিকে চিনে না। ইনসাফ কায়েম মঞ্চ কি পাশ দিয়ে একজন বইলা দিতেছে। ওই যে হাস্যকর ঘটনা আছে না, টিকটক করে যে আমি আগে টিকটক করতাম, আমার ভাই টিকটক করবে, সেরকম পাশ দিয়ে একজন দেখাই দেয়, পাশে মির্জা আব্বাস। তো এই যে ঘটনাটা ঘটলো দেখেন, কোন প্রকার আলাপ না দিয়ে বললো আট আসনের একজন প্রার্থী। ভাই, হাদি আট আসনের একজন প্রার্থী না, হাদি বাংলাদেশের রাজনীতিকে জুলাই অভ্যুত্থানের পরে স্পিডকে যেইভাবে চাপা দিয়া একটা ভিন্ন দিকে নিয়ে যাইতে শুরু করতেছিল, আগে আওয়ামী লীগ যাদের দালালি করতো সেই নতুন দালাল তৈরি হওয়া শুরু করতেছিল, সেই নতুন রাস্তা আমাদের উঠানো শুরু করছিল, সেই পথ থেকে হাদি আমাদেরকে টাইনা ধরছে। হাদির দেখানো পথটাই পথ, আর ওইটাই বাংলাদেশের মানুষ গ্রহণ করবে, এর বাইরে আর কোনো আলাপ নাই, ইনসাফের পথ।
ভাই, কয়েক মাস আগে হাদিদের যে হত্যাকারী যারা, তাদেরকে কিন্তু জামিনে মুক্তি করা হয়েছে। তো জামিনের মুক্তির বিষয়টা যারা করছে আপনারা ইতিমধ্যে জানেন, তাদের বিষয়ে আপনার বক্তব্য কি? এই বিষয়টা?
শিশির মনির কোন কোন আপনার হত্যাকারীদেরকে আপনার বের করে নিয়ে এসছে, এই জন্য এক শ্রেণীর একটি শুয়ারের বাচ্চারা তার পিছনে লাগছে। আমরা শিশির মনিরের এই জন্য তীব্র নিন্দা জানাইছি। ভাই, টাকায় এত কি হয়েছে? আপনি তো দিরাইশাল্লাহ খুব পছন্দের মানুষ, সবাই আপনার পছন্দ করে, ভোটও দেবে, তো ওদের পক্ষে আপনার দাঁড়ান লাগে কিলে কি জন্য? এত মানবাধিকার আপনাদের সাহায্য কেন? সেই বিষয়টা নিয়ে যদি এত জোরে প্রশ্ন করা যায়, তাহলে হাদিকে হত্যাকারী যে ছিল তাকে বের কইরা আইনা জোরপূর্বক এবং অভিযোগ উঠছে পলিটিক্যাল ফোর্স দিয়ে বের করে নিয়ে আসছে, তাহলে প্রশ্ন করা যায় না ভাই? প্রশ্ন আমি করবো কেন? সারা দেশের মানুষ প্রশ্ন করতেছে। যারা বের করিয়ে আনছে আর ওই ওই সমস্ত লোক যেই সব দলের সাথে ইনক্লুডেড, তারা উত্তর দিক কিসের স্বার্থে আনছে, তারা স্পষ্ট ভাষায় বলুক। আমার তো কিছু বলার নাই, এটা ইনভেস্টিগেশন ছাড়া বলা যাবে না। আপনি দেখবেন বাংলাদেশে ইন্ডিয়ান হেজিমনির মধ্যে যেই রাজনীতি হাদি আমাদেরকে ঢুকে গেছে পর বের করে আনতেছিল, ওইটা অনেকের হাতে ঘা লাগছে। হাদিকে শত্রু হয়ে গেছে সবাই, হাদির বন্ধু একমাত্র বাংলাদেশের সাধারণ জনগণ ছাড়া আর কেউ নাই। কে কোন জায়গা দিয়ে করছে একমাত্র আল্লাহ জানে, কিন্তু এইটা আমরা জানি যে হাদির যে স্বপ্ন সেটা বাস্তবায়ন হবে।
এবার দর্শক, যেমনটা শুনছিলেন যে যিনি মারা গেছেন ওসমান হাদি, সেই ওসমান হাদির একজন বন্ধু এবং একজন সহকর্মী মূলত যে এখানে তিনি এসে তার ক্ষোভ যাচ্ছিলেন, সেই ক্ষোভ কিন্তু আপনারা দেখেছেন যে অন্তর্বর্তী সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি তার যে ক্ষোভ বা তাদের যে অভিযোগ, সেই অভিযোগের তীর কিন্তু এখন বিভিন্ন দিকে ছোড়ার একটা তাদের তৎপরতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে রাজধানীর শাহবাগ কিন্তু লুকে লুকা।